তোমার এক নবীর পাগলকে সঙ্গে নেয়া তোমার শাহেনশাহ দরবারে খালি হাত দিছি বলে। হ্যাঁ মাওলা, সন্ধ্যা থেকে এজাত পর্যন্ত আমরা যা কিছু আলোচনা করেছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়েছে, আহলে বাইতের আলোচনা করা হয়েছে, ওলি আল্লাহর আলোচনা করা হয়েছে, কেরামতি পেশ করা হয়েছে। তোমার হাবিবকে বেড়া বেড়া সালাম পেশ করেছি গো মাওলা। এর ভুল মাফ করো, কবুল করে নাও, কবুল করে সঙ্গ পৌঁছাও, সঙ্গ পৌঁছাও আমাদের দরদি নবী নূরে সুবহানাল্লাহ হুজুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মায়ের নবী কোনদিন নয়ন ভরে ঘুম পাড়ে না, উদর ভরে খানা খায় না। ইয়া রাব্বি হাবলি উম্মত উম্মত বলে চোখের পানিতে দয়াময় নবী আমার বুক ভাসায় দিয়ে গেছে। সেই দরদি নবীর কদমে কি দাবে দিবা? এই মিসকিনদের তরফ থেকে দরদি নবীর কদমে লক্ষ কোটি কদম বুসি। নবী নন্দনী খাতুনে জান্নাত কেমন মায়ের কেমন জি মা খুদে সেই দুলালি যে ফাতেমা বাবা জানের পাপি উম্মতের কারণে ইমাম হাসান ইমাম হুসাইনকে হুজুর সদকা মান্নত করেছিলেন। ওই জগৎ জননীর কদমে লক্ষ কোটি কদম বুসি। তিনি বিদায় পরে পরেন বড় ইমাম সাহেব জহর খায় দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। ছোট ইমাম সাহেব দান বল সহ ইয়াজিদের যেখানে বন্ধ হয়ে যায়, সেখানে দিন রাত্রি উচ্চ নিক্ষেপে এক বিন্দু পানি দিলে পানি পানি করে নবীর বংশধর মাছের মতন দফা দফা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। হায়রে ফুরাত নদীর পানি, কত শিকার কুকুরে পানি পান করলো, নবীর আওলাদ পানি পানি করে তারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ আল্লাহ সকল শহীদানদের বাগান তার হুজুরের নজর পৌঁছায় দাও। পাক পাঞ্জাতের বাগান হুজুর, আনসার মহাজিরিন খোলাফায়ে রাশিদিন তাবেঈনদের বাগান হুজুর, উহুদের যুদ্ধে, বদর যুদ্ধে, খন্দকের যুদ্ধে, সিফফিনের যুদ্ধে, আর অন্যান্য যুদ্ধে যেখানে দুনিয়া থেকে বিদায়, সকলের বাগান হুজুরের নজর পৌঁছায় দাও। তরিকতের সিলসিলা কার দিয়া সৃষ্টি অনেক সম্বন্ধে আমুজাদ্দা দিয়া চার তৈয়ব পীর ভাই পীর বোন জাকের ভাই জাকের ভাই ওলি আল্লাহ কোন খুদা হাজি গাজী মুত্তাকি শহীদ সালেহিন যেখানে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ ইনাদের বাগান হুজুরের সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও। প্রিয় নবী দশটা সঞ্জমনে কাবলা দুজাহান আল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদ রাসূলুল্লাহ গৌসুল আজম জন্দলি খাজানে পুরি বীর কাবলা জানে সব নজর পৌঁছায় দাও। বাবা জানে সহধর্মিনী আমাদের বড় ব্রহ্মা নদী ব্রহ্মা বাবা জানে প্রথম সাহেব কাদা মাদার বলি আল্লাহ আল্লাহ হাত কাদা হাসে মধ্যে বাবা জানে বাগাতর হুজুর নজর পৌঁছায় দাও। দ্বিতীয় প্রতিষ্ঠান সাহেব আল্লাহ খাবার শরীর কেন প্রিয় বাবা জানে পাকাতর হুজুর নজর পৌঁছায় দাও। তরিকতের মহাজ্ঞানী কত সুদূর বাগের পাকাতর হুজুর নজর পৌঁছায় দাও। বাংলা আসামের অগণিত লক্ষ কোটি জাকের ভাই বন্ধুরা আমার বাণী বাবা চোদ্দশো দুই বাংলা সালে নির্দয় নিষ্ঠুর ত্রিশ আসে রবিবার আসিয়া আসাম বাংলা খেতির মানে বাবা যান শম্ভুগঞ্জের তার উতলায় তশরিফ রাখছেন। আমার দল বাবা জানে বাগাতর হুজুর নজর পৌঁছায় দাও। শান্তি পীর আমার বাগাতর হুজুর নজর পৌঁছায় দাও। পীর ভাই পীর বোন জাকের ভাই জাকের বোন খাদেম খাদেমা শিক্ষাদাতা মৌলবী যেখানে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ সকলের বাগাতার হুজুরে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ বিশেষ করে বাক্য শুদ্ধ মহাপুরুষ নেত্রী গতি বাবাকে সুস্থ রেখে দেখা করে দাও। সর্বগুণের গতিশীল সহ সকল আলাদা মুর্শিদ যেখানে খানকা দরবার করছে আকাশ সকলকে তুমি দেখা দারাজ করে দাও। আল্লাহ বিশেষ করে আমার আব্বা জানকে আমার শ্রদ্ধ শিক্ষাগুরু বাবাকে সুস্থ রেখে দেখা দারাজ করে দাও। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমাদের আতর ভাই আমার বাবাকে ভালোবাসে, তিনি অসুস্থ হয়ে আমাদের এই মজলিসের অনুষ্ঠান হাজির হয়েছে। আল্লাহ আতর ভাইকে সুস্থ রেখে তুমি দেখা দারাজ করে দাও। আল্লাহ এই অনুষ্ঠানে অনেক জাকের বারে খেদমত করেছে, মনোয়ার ভাই, সাইফুল ভাই, অনেকের নাম মনে আছে, অনেকের নাম মনে নাই। আমাদের আরেক জাকের ভাই তার বিবি অসুস্থ, আল্লাহ তাদেরকে তুমি সকল বাবুল ভাইয়ের বিবি অসুস্থ তাকে সুস্থ দান করে দাও। আমাদের সকলকে তুমি কবুল করে দাও। মতিউর রহমান ব্যাপারী ভাই অসুস্থ তাকে সুস্থ দান করে দাও। এই মজলিসে আমার জাকের ভাই জাকের বোন অনেক কাঙ্গালের আসছে, রিক্সা চালায় খায়, ভাড়া বাড়িতে থাকে, এরা কামলাতে খায়, অনেক দোকানে দোকানে ব্যবসা করে খায়। তবে আমার বাবার ভালোবাসা ভুলে যায় নাই, ইমাম হুসেনের ভালোবাসা ভুলে যায় নাই, আমার রসুলের ভালোবাসা ভুলে যায় নাই। এই এই আশেকদের সঙ্গে আমি গুণাগার হাত বাড়াইছি গো মাওলা, আমাদের হাত তুমি খালি হাতে ফেরত দিও না গো মাওলা। এই আশেকদের হাত তুমি কবুল বন্ধ করে দাও। আমাদের সন্তানদেরকে সুশিক্ষিত বানায় দাও। আল্লাহ তরিকতের দুশ্মনদের তোরা হালাক করে দাও, দুর্বল করে দাও। আহলে সুন্নাতের হাতকে তুমি শক্তিশালী করে দাও। আল্লাহ কাজ করো মাওলা, ইমামদের হাতকে তুমি শক্তিশালী করে দাও। আল্লাহ গভীর রাত্রিতে ইমাম হুসাইনের পাগল এখনো ঘুমায় নাই, ইমাম হুসাইনের পাগল ঘুমায় নাই। ইমাম হুসেনের অনুষ্ঠানের জন্য আসছে আল্লাহ, টাকা পয়সা খরচ করছে আল্লাহ, সকলের কলিজাকে তুমি ঠান্ডা করে দাও। আমাদের আমাদের হেদায়েত নসিব করে দাও। রাসূলুল্লাহর পূর্ণ মহব্বতের মধ্যে আমাদের থাকার জন্য তৌফিক দান করে দাও। আমাদের বলা না বলা যা কিছু অভাব আছে গায়ের মতো অভাব পূরণ করে দাও। আমাদের সকলের পরিবারে শান্তি বর্ষণ করো, পারিবারিক দ্বন্দ্ব দূর করে দাও, রাসূলুল্লাহর মহব্বতে কলমার মধ্যে ভরপুর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা হতে পারে মিসকিনের জীবনের শেষ মোনাজাত। যদি জীবনের শেষ মোনাজাত হয় গো, গুনাহ মাফ না করাইয়া বাড়ির দিকে নিয়ে যায় না। যখন রাস্তা দিয়ে হাঁটতে যায়, মোটর সাইকেল চালায় যায়, রাস্তার পাশে যখন নতুন কবর দেখি ভয় লাগে, কোন সময় যেন ওই কবর আমাকে ছুঁইতে হয়। আল্লাহ, সকলে চিৎকার দিয়ে বলেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। যার যার মনের আবেদন নিবেদন বলতে থাকি, যার যার মনের কষ্ট আমার মাওলার কাছে বলতে থাকি, এই আদায় অনুষ্ঠানে ওসিলা করে আল্লাহ আমাদের সকলের চাওয়া তুমি কবর বন্ধ করে দাও। শেষ আপনার মালাকুল মউত যখন সিনে চেপে বসবে, ওই কঠিন বিপদ আপদ দরদি বন্ধু কেউ থাকবে না। ওই সময় তোর বন্ধু অনুষ্ঠানে দেখতে দেখতে তোমার হাবিব পাকের কালামা পড়তে পড়তে আমরা যেন তোমার কুদরতের গুণা জাপ দিতে পারি। মওতের সময় ইমানের কালামা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।